নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ আমার নিবেদন মনুষ্যত্ব বিবেকহীন, কলমে রুমারানী ঘোষ। যারা অকারণে অন্যকে আঘাত করে কষ্ট দেয়, তারা কখনো উপলব্ধি করতে পারে না অপর প্রান্তে থাকা মানুষটি কত কষ্ট পায়, যন্ত্রণা ভোগ করে। কারণ তাদের হাত, পা, নাক, কান, মুখ সব কিছু থাকলেও বিবেক ও মনুষ্যত্ব নামক বস্তু দুটিই থাকে না। মনুষ্যত্ব বিবেকহীন মানুষগুলো মানুষের মতোই দেখতে, কিন্তু এরা আর যাই হোক মানুষ হতে পারেনি। এদের চেয়ে বনের পশুরা এবং বরং অনেক ভালো। একজন অন্যজনের ব্যথায় ব্যথিত হয়, একজন অন্যজনের সুখ দুঃখের সাথী হয়, কিন্তু বহুরূপী মুখোশ পরা এসব বহুরূপীরা কখনোই তা করে না। শুনেছি নিজের বুঝ পাগলেও বোঝে, কিন্তু স্বার্থপর এসব নামের মানুষগুলোকে দেখে জানলাম কেউ কেউ নিজের বুঝটা ষোলো আনা বুঝলেও পরেরটা এক আনাও বোঝে না। এদের কাছে নিজের ভালো থাকাটাই সব। এরা নিজের ভালো থাকার জন্য অন্যের ভালো থাকা কেড়ে নিতে দুবার ভাবে না। মনে রাখবে, বিবেক ও মনুষ্যত্বহীন মানুষগুলোর কাছ থেকে আপনি যতই আশা করেন না কেন, যাই হোক, কখনো কোনো কিছুর আশা কিংবা প্রত্যাশা রাখতে যাবেন না। রাখবেন তো আরও মরবেন। আপনার অতি আপন মানুষটিও যদি এমন ধাঁধার মতো হয়ে থাকে, তবে মায়া কাটিয়ে উঠে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। প্রয়োজনে একা থাকুন, তবু বিবেক ও মনুষ্যত্বহীন মানুষের সাথে থাকতে যাবেন না, কারণ এরা কখনোই আপনার ত্যাগ, তিতিক্ষা, ক্ষমা কিংবা ভালোবাসার মূল্যায়ন করবে না। এদের জন যত করবেন তত দোষের ভাগী হবেন। তাই সময় থাকতে এসব মানুষদের সঙ্গ ছাড়ুন, ভালো থাকুন এবং মানসিক শান্তিতে থাকুন। ধন্যবাদ।